দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আছি আমবাড়ি হাটে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি শুক্রবার সোমবার। আজকে শুক্রবার ১০ জানুয়ারি ২০২৫। আর দেখাবো মোটামুটি শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভী গরু কেমন দরে বেচা কেনা হচ্ছে। আর এই পাশে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে, বেডি বাচ্চা কিন্তু দর্শক। আর গাভী কিন্তু ৮ দাঁত। চাচা ভালো আছেন? চাচার দাম কত চাই সালাম ভাই? এটা
90 করলাম।
৯০ বলছেন। চাচা কত চাইছেন শেষে?
আমি 20 আছে।
২০, ১২০। বেটি বাচ্চা না?
হ্যাঁ, বেডি।
বেটি বাচ্চা কিন্তু দর্শক। তো গাভী কিন্তু লোড আছে শরীরে, মাংস আছে। ১২০ চাও। আর এই পাশে এটা কিন্তু বেশ কয়েকটা কাস্টমারের মধ্যে দিয়ে লেখাশোনা মানে বেচা কিনা হয়ে গেছে দর্শক। এটি দর্শক হয়ে গেল। এটি কত হলো? এটা ১,০৮,০০০।
1 লাখ 8 হলো ভাই।
বয়স কেমন? দুদাঁত, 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 ষাঁড় বাচ্চা। ১,০৮,০০০। বয়সে ভালো কিন্তু গাভী দর্শক,
বাড়ি যা সেকবে লাগবে।
দারুণ কিন্তু বাচ্চা গাভী। ১,০৮,০০০ কিন্তু কালেকশন। এখানে কিন্তু একটা দেখছি বেডি বাচ্চা কিন্তু গাভী ৮ দাঁত দর্শক। খুব একটা ভালো গাভীর কিন্তু কালেকশন আজকে হাটে নাই। চাচা বেডি গাভী তো না? বেডি বাচ্চা গাভী তো ৮ দাঁত, ৮ দাঁত কিন্তু বিগ সাইজের গাভী দর্শক।
8 দাম
আড়াই ফ্রেম বেশ ভালো, লোড করলে কিন্তু ৫ মণ প্লাস লোড আসবে। কেমন দাম চা কাকা এটা?
আছে 1 লাখ 10।
মাত্র ১,১০,০০০ চাচ্ছেন। পাটি কেমন পেলেন মোটামুটি কাস্টমার?
90 কয়।
৯০ পর্যন্ত। এত কম দাম দিচ্ছে এত বড় গরু। কেমন টার্গেট আপনার বেচা কিনা? বেচা কিনার টার্গেট কেমন?
95 হলে আমি দিব।
৯৫-এর ভিতর বেচা কিনা। এই গাভী বাচ্চা কিন্তু দর্শক, বেডি বাচ্চা। আর বাচ্চার বয়স অনেকটা বড় হয়ে গেছে, মোটামুটি কিন্তু ২ মাস হয়ে যাবে বাচ্চার বয়স। এখানে কিন্তু একটা বিগ সাইজ দেখছি দর্শক আমরা। এটা কিন্তু সাইয়া, ওই কিন্তু খাইছে কম, ষাঁড় বাচ্চা, দারুণ একটা কিন্তু বাচ্চা আছে। ভালো আছেন চাচা? কেমন চাইছেন দাম এটার? ১৪০। বয়স কেমন এটার? ২ দাঁত, প্রথম বাচ্চা কিন্তু দর্শক। এটা তো ভালো গৃহস্থের বাড়ি ছিল না, গরু তো খায়নি।
ভালো গৃহস্থ বাড়িতে।
কেমন দাম কেমন পেলেন আজকে?
দাম বেশি নয়, 20-22।
২০-২২-এর ভিতর কাস্টমার। আশা কেমন, ৩০-এর ভিতর না ভাঙে একটু? ৩০ও প্লাস। আচ্ছা আচ্ছা, ১৩০ প্লাস বেচা কিনা। তবে শরীরে, গাভীর শরীরে কিন্তু কিছুই নাই দর্শক, একবারে শুকনো। বয়সে ভালো কিন্তু ২ দাঁত। আর এই পাশে এটা কিন্তু দেখাশোনা চলছে। এটা বাচ্চা ভাই, দারুণ বাচ্চা তো, সাইলে বেশ ভালো বাচ্চা না বাচ্চা দর্শক। আর গাভী এটি দেশালের ভিতরে কিন্তু বাচ্চা।
দারুণ বাচ্চা। আর গাভী দেশাল, তলাও কিন্তু ভালো আছে। ভালো আছেন ভাই? বেচা কিনা হচ্ছে আজকে না শুধু ধরে আছে? আমদানি আগের থেকে তো একটু দাম বেশি মনে হচ্ছে, তাই না? সাল ভাই দাম বলছেন এটার কত বলেন?
হ্যাঁ ও ভাই, এটা হাটের ব্যাপার, অল্প না জানাজানি হেলে ফির বেতালা।
আচ্ছা আসতে বলেন।
উনি 12,000 চাই,
12 চাইছে, কত বলছে?
আমি 10 কাটবে কইছি, 5,000 করবো।
10 কাছাকাছি তো। বয়স কেমন ভাই এটা গাভীর? নতুন জোয়ান, দেশাল কিন্তু। বাচ্চাটা সেরা দর্শক, ডাবল নাইয়ের বাচ্চা। হ্যাঁ, ডাবল নাইয়ের বাচ্চা, একবারে অল্প বয়সের বাচ্চা কিন্তু। আর শাহিওয়াল গরুর কিন্তু একটু আমদানি বেশি দর্শক, আমরা ফিনিশিংটা দেশি দিয়ে দেই। ভাইদের এটা কেমন চাই? এটা ষাঁড় বাচ্চা কিন্তু ক্রসের দর্শক।
হ্যাঁ,
কত চাচ্ছে?
দাম 65 যা ঠিক আছে ভাই।
সব বাচ্চাদের 65। 8 দাঁত তো বয়স মনে হচ্ছে গাভীর।
হ্যাঁ হ্যাঁ, 8 দাম।
কত পর্যন্ত দাম দিলে এই পর্যন্ত?
দাম 60 বলে ভাই, 1-2 হাজার কমও বলে।
60, 1 হাজার কম। আর আপনাদের 65 টার্গেটে ধরে আছে।
হ্যাঁ, মানে পার একটু হইলে দিয়ে দেবো, 60 পার একটু।
কথা বলার, হ্যাঁ কথা বলার কিন্তু একটু সুযোগ আছে দর্শক, 65-এর ভিতরে আর কি কথা বলে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর বাচ্চা কিন্তু ক্রোসের দর্শক, ষাঁড় বাচ্চা এই যে, হ্যাঁ গাভী বাচ্চার কালার একই আসছে, তবে বীজের বাচ্চা কিন্তু এগুলো
খরচ 60.5।
তুই একটা রে কথাবার্তা শুনিও করি দে।
মোটামুটি কিন্তু দেশাল রেঞ্জের গাভী বাচ্চা অনেকটাই ভালো দর্শক। ভাই ভালো আছেন?
এই তো
ষাঁড় বাচ্চা ভাইদের এটি কালেকশন আছে। গাভীর বয়স কেমন ভাই? 8 দাঁত তো।
হ্যাঁ, কেবল বাড়াইছি।
কেমন কেমন চাই এটা?
চাওয়া 95,
95 চাচ্ছে দর্শক, চাওয়া দাম কিন্তু 95। কত পর্যন্ত কাস্টমার আছে এটার?
80 82 কর
80, 82, 85-র ভিতর দিবেন আরো বেশি একটু।
ওইরকমই 85 86।
85 টার্গেটে কিন্তু বাইরে ধরে আছে দর্শক। এই যে বাচ্চা কিন্তু ভালো, ষাঁড় বাচ্চা এবং সাইওয়ালের পার্সেন্ট আছে। গাভী 8 দাঁত দর্শক, লাল সাদা কালার। আর এর পাশে কিন্তু দেশালের আমদানি বেশি, কিছু বিগ সাইজের গাভী আছে। আমরা একটু সাইলের প্রতিবেদন তৈরি করতেছি, কিন্তু গাভীর সংকট, বড় সাইজের গাভী একটু আমদানি কম। 50 থেকে 100-র ভিতরে কিন্তু গাভীর আমদানিটা বেশি হয়েছে। আর এই পাশে কিন্তু দেখছি দর্শক, এই যে গাভী এটি, আর বাচ্চা কিন্তু সেরা মানের, 3 মাস বয়স হবে কিন্তু। তলা বেশ ভালো চলছে কিন্তু দেখাশোনা।
এইভাবে বিলে করিস না, বেচে খাবার তুই নিবে না। তাহলে একটা কথা কলু ভাই, তুই শেষ সময় আসি
চাচা লাস্টে কিনেই ফেললেন মাংসর কিন্তু দর্শক এগুলো চলে যাচ্ছে। আর এই যে এটাই কিন্তু দেখাশোনা চলছে।
দিল্লিতে যা, এই এটা টাকা দিছ, তোর বাপক দেখি টাকা দেও না, এটা দেখি টাকা দিছ। তোর বাপক তো বেঁচে খাইছে, জব করে খাইছে। তুই দিছিস? আর 500 বাড়ি দিলে দিব? হ্যাঁ, তুই পস্তাবু পরে। 10 থাকতি গান ছাড় দে।
আরো 500 কম দিয়ে দিব।
তুই যেটা করছিস তুই দিব, খরচটা দিলি দিব।
কত সেটা?
11.5।
11.5। আর কত চাইছে?
15
15, 11.5। কথাবার্তা কিন্তু হলো দর্শক, এই যে এটি শুনলেন গাভী দেশালের ভিতরে কিন্তু বাচ্চা কিন্তু সেরা মানে ছিল, লাল টুকটুকে কালার, সাইলের পার্সেন্ট বেশ ভালো দর্শক। আর যোগাযোগ করলে তো হেল্প করা যাবে হাট থেকে, কি বলেন?
ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01728 360 734।
01728 360 734। দর্শক মোটামুটি ভালো থাকেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।